বাস্তব বড়ই কঠিন দাদা, বুঝতে পারছেন? সুখের টাইমে কত মানুষই পরিচিত হতে আসে দাদা, বুঝতে পারছেন? কিন্তু দুঃখের সময় আত্মীয় স্বজনই অচেনা হয়ে যায়। এই জায়গাটাই আমার একটু কষ্ট লাগে, তবে ওটা ব্যাপার না, রিজিকের মালিক আল্লাহ। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ডিসেম্বর মাসের 10 তারিখ, সেই জায়গায় থেকে আমার এই রসুন লাগানোর পর থেকে অনেক দাদারা আমাকে বলেছেন যে দাদা আপনার এই রসুনের কয় টাকা খরচ করলেন, কয় হাজার টাকা খরচ হয়েছে একটু যদি আমাদের জানাইতেন, সেই জায়গায় থেকে আমরা একটু আমাদের একটু ভালো লাগতো, বুঝতে পারছেন দাদা? সেই জায়গায় থেকে আজকে আমার রসুন লাগানো 10 দিন চলতেছে। 10 দিনের ভিতরে দেখেন আলহামদুলিল্লাহ লাড়ার উপর দিয়ে গাছের মাথা আর কি লিচ্ছে, আপনারা যদি দেখতে পারেন, ওই দেখেন লাড়ার উপর দিয়ে গাছের মাথা আর কি লিচ্ছে। 10 দিন এই লাগানোর আর কি বয়স, সেই জায়গায় থেকে হয়তোবা এক মাসের ভিতরে গাছ সম্পূর্ণ কমপ্লিট বের হয়ে যাবে। হ্যাঁ, সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ আজ আপনাদের একটা হিসাব দেব। অনেক দাদারা আপনারা বলেছেন যে এই 18 কাঠা জমিতে আপনি কয় হাজার টাকা আর কি খরচ করলেন। আমি আর কি আমার বিছনটা আর কি পুরাটাই কিনা, 4 মণ বিছন কিনেছি, 4 মণ বিছন, এটা ঢাকার বিছন কিনেছি 4 মণ, 4 মণ বিছন কিনেছি আপনার 12,800 টাকা, 3200 টাকা মণ, 200 টাকা গাড়ি ভাড়া লাগছে, আর সার ওষুধ লাগছে 3250 টাকা, তারপরে লাগছে হচ্ছে আপনার কামলা খরচ 8500 টাকা, বুঝতে পারছেন দাদা? আবার এই রসুনটা কিনে আনার পরে এটাকে আর কি রসুনটাকে কুয়া বানাতে হয়েছে, এই কুয়া বানানো খরচ হয়েছে 1000 টাকা। আর কাজের মানুষদের তো বুঝে নিত একটু নাস্তা বিল থাকে, সেখানে 500 টাকা আর কি সবকিছু আর কি তুলে ধরেছি। সেই জায়গায় থেকে আপনার এই রসুনটা আর কি লাগানো আর কি মোটমাট হিসাব, 4 মণ রসুন থেকে আমার কুয়া বের হয়েছে 3 মণ, আর আপনার 30 কেজি রিজেক্ট বাড়াইছে, যেটা ছাট আর কি, ওটা আর কি বিছন হিসাবে না, সেটা আর কি বের হয়েছে 30 কেজি, আর 10 কেজি বের হয়েছে ময়লা আবর্জনা। এই 10 কেজি আর কি কোনো ওজন পাইনি 4 মণ রসুন থেকে। সেই জায়গায় থেকে আমার এই বিছন হয়েছে, যেটা লাগানোর উপযুক্ত বিছন, সেই বিছনটা হয়েছিল 3 মণ। 4 মণ বিছন কেনার পরে পুরাপুরি মনে করেন যে 1 মণই নাই, রিজেক্ট বাড়াইছে 30 কেজি, আর ময়লা বের হয়েছে 10 কেজি, পুরো 1 মণ নাই, 3 মণ বিছন টিকিছে। আলহামদুলিল্লাহ এই 18 কাঠা জমিতে আমার 3 মণ বিছন লাগেছে। অনেকেই শুনলে হয়তো বা অবাক হবে, অবাক হওয়ারই কথা। আর ঢাকার বিছন আপনারা জানেন যে ঢাকার বিছনটা হচ্ছে এই যে বুড়ি আঙ্গুলের মতন মোটা মোটা কুয়ার কারণে আর কি এই আয় হয়েছে কম, ব্যয় হয়েছে বেশি, মানে বিছন লাগিছে বেশি, আয় দিছে কম। সেই জায়গা থেকে 3 মণ বিছন লাগিছে। অন্য অন্য জাতের যদি আমি ঢাকার বিছন বাদ দিয়ে যদি অন্য জাতের বিছন যদি আমি লাগাইতাম, তাহলে আমার 2 মণ আড়াই মণের ভিতরেই আমার কভার হয়ে যাইতো, বুঝতে পারছেন? 18 কাঠা জমি, 2 কাঠা হলেই 1 বিঘা হইতো এই জমি। তো মোটমাট আমার এখানে খরচ আইছে রসুন লাগানো খরচ আইছে, বিছন কিনা এবং রসুন লাগানো মোট খরচ আইছে 26,250 টাকা, 26,250 টাকা। আর এই জমিটাকে আর কি চুক্তি দিছিলাম ধান কাটা এবং লাড়া চটানি, এটা দিছিলাম 5,000 টাকা। একবারে রাস্তায় ধানটা কাটি রাস্তায় দিবে, লাড়াগুলা চটাই দিবে, হ্যাঁ, ধানগুলা কাটি দিবে। এই তিনটা আইটেম দিয়ে দিছিলাম 5,000 টাকা চুক্তি 18 কাটার জমিতে। ধান টানা 500 টাকা খরচ হয়েছে, রাস্তায় থেকে আমি বাড়িতে নিতে আমার 500 টাকা খরচ হয়েছে। এবং ধান মাড়াই করা, অটোতে ধান যে মাড়াই করেছি এখানে আমার 5 ধরা ধান দিতে হয়েছে। সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ আমার আর কি এই ধান কেটে বাড়িতে নিয়ে যাওয়া, এই লাড়া কাটা, এই খরচটা আইসে হচ্ছে 6,300 টাকা, বুঝতে পারছেন দাদা? 6,300 টাকা আইছে। এখন আমার ধান কাটা, ধানের জমিতে লাড়া চাটানো কাটা, লাড়া কাটি সারি আমার রসুন লাগানো মোট মাঠ একবারে কম জমিটাকে আর কি বোনাবুনি করি কমপ্লিট করি বাড়ির যাতে আমার খরচ হয়েছে মোট খরচ 32,550 টাকা। দেশ এবং প্রবাস অনেক দাদারা আমার এই হিসাবটা জানতে চাইছিলেন, আমার মোট মাঠ খরচ হয়েছে 32,550 টাকা। আর আপনারা জানেন যে চৈতালির সময় সবারই কম বেশি সকলেরই প্রচুর পরিমাণে কাজের চাপ থাকার কারণে আমি যে টাইমে আর কি এই রসুনটা লাগাইছি প্রায় আপনার কাজের চাপটা একটু কমে যাওয়ার কারণে আমি 500 টাকা জনপ্রতি আমি কামলা পাইছিলাম। সাথে নিজেও আমার কামলার দাম তো আমি ধরেই নাই, বুঝতে পারছেন? আমার কামলার দাম না ধরে মনে করেন যে এই মোট মাঠ খরচ হয়েছে 32,550 টাকা। সেই জায়গায় থেকে কামলার দাম এবার এমনও গেছে 700 টাকা, 800 টাকা। আর আমার এখানে কাজ হচ্ছে সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত, অর্থাৎ জোহরের নামাজের আজান দিলে মাঠে আর একটাও কাজের মানুষ আর থাকে না। সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ আমি রসুনটা লাগাই আমার খুবই আমি খুশি, সেই রকম খুশি। আমার জীবনের প্রথম দাদা, আমার জীবনের প্রথম আমি এইবার রসুন লাগানো, বুঝতে পারছেন? গত বছর রসুন লাগাতে পারিনি এই জন্যে সাধারণ কৃষকেরা অত মানে গত বছর তো আপনার এমনও মানে রসুনের বাজার গেছে 12,000 10,000 টাকা মন। আর এই বছরে আসি দেখলাম যে আমি বিছনি কিনেছি 3200 টাকা মন, আর নর্মাল বিছনও ছিল, মানে ইটালি আবার অন্য অন্য জাত ছিল, সেগুলা কিনলে আমি হয়তো বা 1500-1800 টাকার ভিতরেই আমি পাইতাম। কিন্তু আমি একটু আশা করেছিলাম যে আমি একটু ঢাকা জাতের বিছন লাগাবো, ঢাকার বিছন লাগাবো, এইরকম একটা আমার আশা থাকার কারণে আমার প্রতি মন বিছনের দাম পড়ছে 3200 টাকা মন, বুঝতে পারছেন দাদা? সেই জায়গায় থেকে আমার অনেক ভালো লাগতেছে যে আমি এবার রসুনটা আমি এবার লাগাইছি। আর এরই ভিতরে আপনারা জানেন যে এই 3টা মাস যে জমিতে এই রসুনটা থাকবে, এই রসুনটা 3টা মাস থাকার পরে যে আপনার যে খরচটা আছে এটা আপনার একবার এই রসুন তোলার পরে এই খরচটা আপনাদের বলতে পারবো। এরই ভিতর 3-4টা মাস থাকার যে সেচগুলা দেওয়া পড়বে, যে সার ওষুধগুলা দেওয়া পড়বে, এগুলা আপনাদের আর কি খরচ করা পর গা আপনাদেরকে জানাতে পারবো। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আমার এই রসুন লাগানো খরচটা আপনারা কিন্তু অতিরিক্তভাবে জানতে চাইছিলেন বিধায় আপনাদেরকে আমি জানাইলাম। আর আমার অনেক শখ আছিল যে আমার জীবনের প্রথমবারের মতন একবার হলেও আমি রসুন লাগাবো। আর রসুনের বাজার যাই হোক না কেন, এখন একটা পণ্যর দাম কমে গেছে বলেই যে লাগাবো না তা না। আমরা কৃষক মানুষ, আমাদের এক ফসলে সেম সেম হবে, আবার কোনো এক ফসল মার খায় যাব, আবার এমনও হতে পারে একটা ফসল করলাম, দেখা যাচ্ছে তিন ফসলের আল্লাহ রিজিক ওরই মধ্যেই দিয়ে দিল। এরকমটাই। আসলে কৃষকদের পরিশ্রমটাই হচ্ছে আসল, পরিশ্রম করতেই হবে। সেই জায়গায় থেকে দেখেন দাদা, এই যে কাদার উপরে আমরা রসুন লাগানোর পরে আল্লাহর রহমতে রসুনের এক পাতা করে দুই পাতা করে বের হইছে, এক পাতা দুই পাতা করে দেখেন বের হইছে। হয়তোবা আর 20 দিনের ভিতরে, 20 দিনের ভিতরে এই যে লাড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, খালি লাড়াই দেখা যাচ্ছে, রসুনের গাছ দেখা যাচ্ছে না। সেই গাছটা, সেই লাড়াটা আপনারা আর কি লাড়া দেখতে পাবেন না, গাছ দেখতে পারবেন। বুঝতে পারছেন দাদা? আপনাদের এই খরচটা জানা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনারা অনেক কয়দিন হলে বলতেছেন যে ভাই একটু খরচটা একটু বলবেন, একটু খরচটা বলবেন। তবে আমার আত্মীয় স্বজনেরা মনে করেন যে সবাই কম বেশি রসুন মসুন লাগায়। আমাকে কিন্তু গেল বছর আমাকে কিন্তু পারতো কিছু বিছন দিয়ে আমাকে একটু সহযোগিতা করতে। এখন যদি আমাকে বিছন দেওয়ার পরে, সহযোগিতা করার পরে যদি আমি বড়লোক হয়ে যাই, একটা কথা আছে না, যদি বড়লোক হয়ে যাই তাহলে তো আমি বড়লোক হয়ে গেলাম। সেই জায়গা থেকে হয়তো বা তারা দেয় নাই, তাদের ব্যক্তিগত ব্যাপার। তাদের আমি কখনো আমার আত্মীয় স্বজনের আমি আশা করি না। বাস্তবতা বড় কঠিন, এটাকে নিজেকেই পোয়াতে হয়, নিজেকেই সইতে হয়, নিজেকেই চলতে হয়। বুঝতে পারছেন? শক্তি যতদিন ইনশাল্লাহ আমার শরীরে আছে, ইনশাল্লাহ আমি কখনো আত্মীয় স্বজনের অধীন হব না। কেননা আত্মীয় স্বজন কথা বলতে যদি যাই, এখানে রাত দিন হয়ে যাবে, দিন রাত হয়ে যাবে, শেষ হবে না। ওই সাবজেক্টটা বাদ থাক। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকল দেশের কৃষক, সকল জেলার কৃষকদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ যেন সঠিকভাবে ফসল উৎপাদন করতে পারে, শরীর স্বাস্থ্য যেন ভালো থাকতে পারে। এই দোয়াটা আমার থাকবে। আর আমি অনেক ভালো আছি। আমি দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আমি এই 10-15 দিন হলে চলাফেরা করতেছি। আল্লাহর রহমতে বোনাবুনিটাও প্রায় শেষের দিকে আমার। সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ আমার জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আমি যেন কৃষিকাজ করেই খেতে পারি। বুঝতে পারছেন? আমার কোনো অত আমার আশা নাই, বুঝতে পারছেন? ছোট্ট একটা মানুষ, ভূমিহীন একটা মানুষ, সেই জায়গায় থেকে আমার কারো কাছ থেকে কোনো কিছু চাওয়া পাওয়ার নাই দাদা, বুঝতে পারছেন? বাস্তব বড়ই কঠিন দাদা, বুঝতে পারছেন? সুখের টাইমে কত মানুষই পরিচিত হতে আসে দাদা, বুঝতে পারছেন? কিন্তু দুঃখের সময় আত্মীয় স্বজনই অচেনা হয়ে যায়। এই জায়গাটাই আমার একটু কষ্ট লাগে। তবে ওটা ব্যাপার না, রিজিকের মালিক আল্লাহ, বুঝতে পারছেন দাদা? আমরা চাবো আল্লাহর কাছে, মাত্র আল্লাহর কাছে চাবো যেন আল্লাহ আমাদের অভাব অনটন গুলাকে আর না রাখে। আমরা এই দোয়াটাই আমরা সকলেই করব। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা সকলেই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।